বাংলাদেশের কোন সফটওয়্যার প্রকৌশলী যৌথভাবে দুই হাজার সাত সালে অস্কার বৈজ্ঞানিক ও পুরস্কার প্রকৌশল পুরস্কার লাভ করেছেন? নাফিস বিন জ্যাকব। কে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসাবে দুটি অস্কার জিতেছেন? Ruth E Carter. Pulitzer Prize awarded for outstanding work in the field of literature and journalism. সাহিত্য এবং সাংবাদিকতার উপর পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয়। কোন ক্ষেত্রে অবদানের জন্য পুলিৎজার পুরস্কার দেওয়া হয়? সাংবাদিকতা। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশ মেট্রো রেল চালু হয়? ষাটতম। বর্তমান দেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি রয়েছে? পনেরো দশমিক পাঁচ আট পার্সেন্ট। দুই হাজার তেইশ সালের সূচক অনুযায়ী শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? সোমালিয়া। দুই হাজার তেইশ সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার কে? Pat Cummins, Australia. বাংলাদেশের সর্বশেষ অর্থাৎ চারশো পঁচানব্বইতম উপজেলার নাম কি? ঈদগাঁও, কক্সবাজার। বর্তমানে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক সাত আট পার্সেন্ট। শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনী ক্ষুদ্র নৃগোষ্ঠীর কতটি ভাষায় অনুষ্ঠিত হয়? ছয়টি। ঢাকা মেট্রো রেল ব্যবস্থার অফিসিয়াল নাম কি? Mass rapid transit. সুরা মসজিদ কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। ঢাকা কক্সবাজার রুটে চলাচলকারী ট্রেনটির নাম কি? পর্যটক। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কোন দেশ পানির নিচে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়? উত্তর কোরিয়া। কোন দেশে বিশ্বের সবচেয়ে উঁচু ঝুলন্ত মসজিদ উদ্বোধন করা হয়? সৌদি আরব। পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের সাত দশমিক ছয় মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে কোন দেশে? জাপান। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? অভয় বাঙ্গা। দুই হাজার চব্বিশ সালের বর্ষপণ্য কোনটি? হস্তশিল্পজাত পণ্য। বিগ বেনে ঘণ্টার ধ্বনি শতবর্ষ পূরণ হয় কবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে বিশ্বের পঞ্চম দেশ হিসাবে মনুষ্যবিহীন মহাকাশযান অবতরণ করে কোন দেশের মহাকাশযান? জাপান। সম্প্রতি দেশের কোন জেলা আটচল্লিশতম জেলা হিসাবে বাংলাদেশ রেলওয়ে নেটওয়ার্কের যুক্ত হয়েছে? কক্সবাজার। সম্প্রতি বাংলাদেশের কোন বেসামরিক বাহিনী স্বাধীনতা পুরস্কার দুই হাজার তেইশ লাভ করে? Fire service. বাংলাদেশের সবচেয়ে বড় ও আধুনিক আন্ডারপাসের নাম কি? সৌরসপ্তক।
জাতীয় সংসদের সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল দুই হাজার তেইশ পাশ হয় কবে? চব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ। পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন কে? সায়মা ওয়াজেদ পুতুল। সম্প্রতি বহুল আলোচিত বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং।